নমস্কার, কেমন আছো সবাই? SuklasWorld ব্লগের একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ শীতলা মাতা লেনে dumdum নোয়াপাড়ায় মেলা প্রদক্ষিণ করাবো। তো চলো সবাই আমরা মেলায় প্রবেশ করি। এটা শীতলা মায়ের প্রতিমা, দর্শন করো। মেন মন্দির থেকে এখানে আনা হয়েছে। এটা হচ্ছে মেন মন্দির, এখানে মায়ের পূজা হয়েছে, তারপর ওখানে নিয়ে যাওয়া হয়েছে। এই যে মেন মন্দির, এই পূজা বহু বছর ধরে হয়ে আসছে। ভীষণ জাগ্রত মা শীতলা, রক্ষাকালী আর মা শীতলা পূজা এখানে করা হয় এবং বিরাট মেলার আয়োজন করা হয়। তো চলো আমরা মেলায় আস্তে আস্তে প্রবেশ করি। এই মন্দিরে খুব সুন্দরভাবে কারুকার্য করা আছে দেবদেবী। ঝাড়বাতিটা দেখো কত সুন্দর। এটা হচ্ছে চিপস, ব্যাট পাঁপড় আর কুরকুরের ঝাড়বাতি, ভীষণ ইউনিক একটা ঝাড়বাতি। এখানে আজকের প্রোগ্রাম হবে, তাই স্টেজ বাঁধা হয়েছে। মেলাতে আমরা চলে এসেছি। দেখো কত সুন্দর টেরাকোটার কাজ। এগুলো পুতুল, টেডি বিয়ার, এই যে ট্যাটু। এই ছোট্ট পুতুলগুলো কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, কত সুন্দর এই পুতুলগুলো, ভীষণ ভালো লাগছে দেখতে। ছোট্ট ছোট্ট যেন কনে বউ। এটা আমাদের বিবেক মোড়, এখান থেকেই মেলা শুরু হয়েছে। কত রকমের চুড়ি, মেলায় চুড়ি একটা খুব ইম্পর্টেন্ট মেয়েদের দ্রষ্টব্য। এখানে আমরা একটু ঘুগনি খেলাম। প্রচণ্ড ভিড় আর গরম পড়েছে সেরকম। হাওয়াই মিঠাই, এটাই আমাদের মেলার গেট। এখানে আমরা একটু পাপড়ি চাট খেলাম, খুব সুন্দর। এটা একটা বিরিয়ানির দোকান। এই যে দেখো বন্ধুরা, জিলাপি কিভাবে তৈরি হয়, খুব সুন্দর লাগছে দেখতে। জিলাপিটা কিভাবে ভাজছে তৈরি করে দেখো বন্ধুরা। বাচ্চাদের এটা একটা খেলার জায়গা হয়েছে। এই যে চরকি, ঘোড়ার চরকি, খুব সুন্দর লাগছে। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে আবার। এখানে মেয়েদের যত রকমের চুড়ি। এটা একটা ফুলের গ্যালারি। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে।